সপ্তম শ্রেণী দশম অধ্যায় বিদ্যুৎ ও চুম্বকের ঘটনা, বিদ্যুৎ ও চুম্বকের ঘটনা বিষয় নিয়ে আলোচনা করব। আমরা জানি ইলেকট্রনের আধান বা চার্জ আছে। তাহলে আমরা জানি কিসের চার্জ আছে? ইলেকট্রনের আধান বা চার্জ আছে। তাহলে আধান বা চার্জ আছে কিসের? ইলেকট্রনের। তাহলে আধান বা চার্জ আছে কার? ইলেকট্রনের। তাহলে ইলেকট্রনে কি আছে? আধান বা চার্জ আছে। ইলেকট্রনের প্রবাহকে আমরা বলি বিদ্যুৎ। ইলেকট্রনের প্রবাহকে আমরা কি বলে থাকি? বিদ্যুৎ বলে থাকি। বিদ্যুৎ আমাদের বাড়ি, স্কুল, অফিসকে আলোকিত করছে, চালাচ্ছে ফ্যান, রেডিও, টেলিভিশন, ইস্ত্রি, হিটার, মোটর, কম্পিউটার, আরও অনেক কিছু। বিদ্যুতের পাশাপাশি চুম্বকের ব্যবহার আমাদের দৈনন্দিন জীবনকে সমৃদ্ধ করেছে। তাহলে বিদ্যুতের পাশাপাশি চুম্বকের ব্যবহার আমাদের দৈনন্দিন জীবনকে কি করেছে? সমৃদ্ধ করে ফেলেছে। বর্তমানে অধ্যায়ে আমরা বিদ্যুৎ ও চুম্বক সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোকপাত করব। তাহলে বর্তমানে অধ্যায় বিদ্যুৎ নিয়ে এবং চুম্বক সম্পর্কিত বিভিন্ন বিষয় নিয়ে আলোকপাত করব। সেটা এ অধ্যায় পাঠ শেষে আমরা যা যা শিখব। আধান বা চার্জ, আধান বা চার্জ, এখানে যে মেন টপিকসগুলো আছে এইগুলো থেকে কিন্তু তোমাদের সবচেয়ে বেশি প্রশ্ন দিয়ে থাকে। আধান বা চার্জের বর্তন ব্যাখ্যা করতে পারবো, আধান বা চার্জের। এই টপিকসগুলো থেকে তোমাদের সৃজনশীল সবচেয়ে বেশি প্রশ্ন আসে। পরিবাহী, অপরিবাহী, অর্ধপরিবাহী ব্যাখ্যা করতে পারবো। 3, স্থির বিদ্যুৎ সৃষ্টির মাধ্যমে চার্জের ধর্ম প্রদর্শন করতে পারবো। 4, স্থির বিদ্যুৎ হতে চলবিদ্যুৎ সৃষ্টির ধারণা ব্যাখ্যা করতে পারবো। একটি সরল বর্তনী তৈরি করতে পারবো। নিত্য ব্যবহার্য যন্ত্রপাতিতে বিদ্যুতের ব্যবহার ব্যাখ্যা করতে পারবো। চুম্বকের ধর্ম প্রদর্শনের মাধ্যমে চুম্বককে বা অচুম্বক পদার্থের মধ্যে পার্থক্য করতে পারবো। চুম্বক পদার্থকে চুম্বকে পরিণত করার প্রক্রিয়া প্রদর্শন করতে পারবো। বৈদ্যুতিক চুম্বক বা বিদ্যুৎ চুম্বক ব্যাখ্যা করতে পারবো। পৃথিবীর চুম্বক ক্ষেত্র ব্যাখ্যা করতে পারবো। তাহলে এই অধ্যায় বা এই বিষয়গুলো থেকে তোমাদের সবচেয়ে বেশি সৃজনশীল আসে, এই জন্য এগুলো একটু ভালো করে দেখে নিবা। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.